তো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই মুরগিগুলো লালন পালন করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই মুরগিগুলো কিন্তু লালন পালন করতে পারেন। দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, এরকম একটি ফার্ম তৈরি করে সেই ফার্মের ভিতরে কিন্তু আপনারা এই মুরগিগুলো কিন্তু এরকম খাঁচার ভিতরে কিন্তু লালন পালন করতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু এই যে ফার্মের সাইডে কিন্তু প্রচুর, ফার্মের পাশে দেখতে পাচ্ছেন কিন্তু বিশাল একটি পুকুর। সেই পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মাছগুলো চাষ করা হয়। সেই মাছগুলো কিন্তু চাষ করে কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই ফার্মের পাশে কিন্তু এরকম একটি পুকুরে কিন্তু আপনারা কিন্তু মাছ চাষ করতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এইভাবে কিন্তু একটি ফার্ম তৈরি করে সেই ফার্মে কিন্তু আপনারা মুরগি চাষ করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু এই ফার্মের পাশে কিন্তু আপনারা এরকম একটি পুকুর তৈরি করতে পারবেন। তো সেই পুকুরে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু মাছগুলো চাষ করতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে মুরগিগুলো চাষ করা হয়, মুরগিগুলো লালন পালন করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই মুরগিগুলো কিন্তু লালন পালন করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, এই মুরগির যে ডিমগুলো আর তো দর্শক, সেই ডিমগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই ডিমগুলো কিন্তু রান্না করে খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মুরগিগুলো কিন্তু লালন পালন করা হয়েছে। তো দর্শক, আপনারা এইভাবে কিন্তু এই মুরগিগুলো কিন্তু লালন পালন করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে মুরগিগুলোকে খাবার খাওয়ানো হয়। তো দর্শক, এরকম কিন্তু আপনারাও কিন্তু এই মুরগিগুলো কিন্তু খাবার খাওয়াতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের এই মুরগিগুলো কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু বড় হয়ে যাবে। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।